হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। ছোটবেলা থেকেই আল্লাহ তাআলা তাকে অসাধারণ সৌন্দর্য ও প্রজ্ঞা দান করেছিলেন। তার ভাইয়েরা তার সৌন্দর্য ও পিতার ভালোবাসায় ঈর্ষান্বিত হয়ে তাকে একদিন কুয়ায় ফেলে দেয়। পরে এক কাফেলা তাকে খুঁজে পেয়ে মিশরে নিয়ে যায় এবং বিক্রি করে দেয় এক প্রভাবশালী ব্যক্তি, আজিজে মিশর নামে পরিচিত। ইউসুফ আলাইহিসসালাম আজিজে মিশরের ঘরে। আজিজে মিশরের স্ত্রী ছিলেন জুলেখা। ইউসুফ আলাইহিসসালামের শিষ্টাচার, সৌন্দর্য ও চরিত্র দেখে তিনি মুগ্ধ হয়ে পড়েন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহ ভীরু ও পবিত্র মানুষ। জুলেখা একদিন প্রলোভন দেখিয়ে তাকে নিজের দিকে টানার চেষ্টা করেন। কুরআনে আল্লাহ বলেন, সে যার ঘরে ইউসুফ ছিল সে তাকে নিজের প্রতি আকৃষ্ট করতে চাইল। দরজাগুলো বন্ধ করে বলল, এসো। ইউসুফ বললেন, আল্লাহ আশ্রয়, নিশ্চয় তিনি আমার প্রভু, তিনি আমাকে সম্মানজনক অবস্থানে রেখেছেন, নিশ্চয়ই জালিমরা সফল হয় না। সূরা ইউসুফ আয়াত ২৩। মিথ্যা অভিযোগ ও কারাবাস। যখন ইউসুফ আলাইহিসসালাম তাকে প্রত্যাখ্যান করলেন, জুলেখা তার জামার পেছন দিক থেকে টান দেন। ঠিক তখনই দরজায় হাজির হন তার স্বামী আজিজে মিশর। জুলেখা লজ্জা ঢাকতে ইউসুফ আলাইহিসসালামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনেন। একজন সাক্ষী প্রমাণ করলেন, জামা যদি সামনে থেকে ছেঁড়া হয় তবে ইউসুফ আলাইহিসসালাম দোষী, আর যদি পেছন থেকে ছেঁড়া হয় তবে জুলেখাই দোষী। দেখা গেল জামা ছেঁড়া পেছন থেকে। সত্য প্রমাণিত হল যে ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ। তবুও সমাজের চাপে ইউসুফ আলাইহিসসালামকে জেলখানায় পাঠানো হলো, কারণ জুলেখা ও শহরের নারীরা ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যে মোহিত হয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল। কারাগারে নবুয়ত ও জ্ঞানের আলো। কারাগারে ইউসুফ আলাইহিসসালাম দুজন কয়েদির স্বপ্নের ব্যাখ্যা দেন, যা পরে সত্যি হয়। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মিশরের রাজা পর্যন্ত পৌঁছে দেন। তিনি হয়ে উঠলেন দেশের অর্থমন্ত্রী। আল্লাহ পরিকল্পনার পরিণতি। বছর কয়েক পর দুর্ভিক্ষ দেখা দিলে ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা খাদ্য সংগ্রহে মিশরে আসে। ঘটনাক্রমে তাদের মাধ্যমে ইউসুফ আলাইহিসসালামের পরিচয় প্রকাশিত হয়। আল্লাহ তাআলা পিতা পুত্রের মিলন ঘটান। এভাবে আমরা ইউসুফকে দেশটিতে প্রতিষ্ঠিত করেছিলাম। সূরা ইউসুফ আয়াত ৫৬। পরে জুলেখাও তার ভুল বুঝতে পারেন, তওবা করেন এবং ইসলামী বর্ণনা অনুযায়ী শেষ জীবনে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে বিবাহিত হন। এই অংশটি ঐতিহাসিক বর্ণনা, কুরআনে উল্লেখ নেই। শিক্ষা ও উপদেশ। ১. পবিত্রতা ও আত্মসংযমেই একজন মুমিনের প্রকৃত সৌন্দর্য। ২. আল্লাহভীরুতা মানুষকে সব প্রলোভন থেকে রক্ষা করে। ৩. অন্যায়ের পরও ধৈর্য ধরলে আল্লাহ তাআলা উত্তম পরিণাম দান করেন। ৪. জীবন যত কঠিনই হোক, আল্লাহ পরিকল্পনা সর্বদা উত্তম।